আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, daily shopping kutubuddin এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু জমজম ডিজিটাল প্রিন্টের থ্রি পিস দেখাবো। এই থ্রি পিসগুলো থাকবে সম্পূর্ণ নতুন ডিজাইন এবং দুই হাজার চব্বিশ সালের সেরা ডিজাইন। তো ভিউয়ার্স, এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আজকে সবগুলো থ্রি পিস আমি এক এক করে আপনাদেরকে খুলে দেখাবো। এই যে ভিউয়ার্স দেখুন, একটা থ্রি পিস দেখাচ্ছি, খুবই সুন্দর ইয়েলো কালার মাঝে কাঠালি কালার, খুব সুন্দর ডিজাইন। এই দেখুন, এগুলো জমজম ডিজিটাল প্রিন্ট থ্রি পিস। এই যে ভিউয়ার্স দেখুন, এগুলো পঞ্চাশ ইঞ্চি লং হবে। এই যে ব্যাক পার্ট দেখাচ্ছি দেখুন, এই যে ভিউয়ার্স ব্যাক পার্ট, এগুলো পঞ্চাশ ইঞ্চি লং হবে, যে কোনো গ্রোথের মেয়েদের হবে ভিউয়ার্স। এই যে দেখুন, নিচে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা হবে। এগুলো জমজম ডিজিটাল প্রিন্টের three piece, luxurious three piece এগুলো। এই যে সেলের কাপড় আড়াই গজ থাকবে এখানে, খুব সুন্দর। এই যে ওড়নাটা দেখাচ্ছি, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ কটন সুতি থ্রি পিস এগুলো। এই যে লাক্সারিয়াস থ্রি পিস, এই বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, দেখুন কত সুন্দর। এই যে দেখুন, এই থ্রি পিসগুলো ভিউয়ার্স আপনারা কেউ মিস করবেন না। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন, আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর, এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন আর অনেক সুন্দর সুন্দর থাকবে। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনার না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে নিচে হাতের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এই যে এটা সামনের অংশ, সামনের বডি এবং পিছনের বডি দেখাচ্ছি। এই যে নিচে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, এগুলো ফুল হাতা হবে, যে কোনো গ্রোথের মেয়েদের হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো গরমের অনেক লাক্সারিয়াস থ্রি পিস এগুলো, জমজম সুইস কটন ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। যারা লাক্সারিয়াস থ্রি পিস পছন্দ করেন, আমি মনে করবো আপনারা এগুলো নিয়ে নেন, খুব ভালো মানের উন্নত মানের থ্রি পিস। এই থ্রি পিসগুলো যখন আপনার হাতে পাবেন তা তখন বুঝতে পারবেন এই থ্রি পিসগুলো যে কী ভালো মানের এবং কি উন্নত মানের। এই যে দেখুন, খুব সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, সেলের কাপড় আড়াই গজ থাকবে। প্রত্যেকটা থ্রি পিস এক এক করে আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি দেখুন। এই যে ব্ল্যাক কালার মাঝে আরেকটা দেখাচ্ছি, ওহ জোস একটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন অনেক সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা মনে করবো এগুলো এটা নিয়ে নেন। আমি প্রাইসটা আপনাদেরকে কিছুক্ষণের মাঝে বলে দিব, সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে কত সুন্দর লাক্সারিয়াস থ্রি পিস এগুলো। এই যে হাতের কাপড় প্রত্যেকটির সাথে ফুল হাতা দেওয়া আছে। এই যে ভিউয়ার্স দেখুন, এগুলো অফিস আদালতে ঘরে বাইরে যে কোনো জায়গায় আপনারা পারফেক্ট পরার জন্য পরে যেতে পারবেন, কারণ এগুলো লাক্সারিয়াস থ্রি পিস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে ওড়নাটা দেখাচ্ছি, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামার জন্য থাকবে।
বিশাল বড় একটা ওড়না, দেখুন কত সুন্দর। এগুলো ডিজিটাল প্রিন্ট করা, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনারা এখান থেকে যেই থ্রি পিসই নেন না কেন প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে ভালো লাগবে। এই যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি দেখুন, এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আমি খুলে দেখাচ্ছি দেখুন। এই যে এটা সামনের অংশ, পঞ্চাশ ইঞ্চি লং হবে। এই যে এখন দেখাচ্ছি ব্যাক পার্ট, এটা সামনের অংশ। এই সেরা কাপড় এখানে আরেক গজ থাকবে। ওড়নাটা বিয়ার্স পাঁচ হাত নামার জন্য থাকবে। এই দেখুন কত বড়, বিশাল বড় একটা ওড়না। এই থ্রি পিসগুলো আপনারা কেউ মিস করবেন না। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রথমে শুধু আপনারা দুশো টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা থ্রি পিস হাতে পেয়ে দেখে শুনে দিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর। এই যে প্রত্যেকটা ডিজাইন এক একটা ডিজাইন থেকে একটা ডিজাইন খুবই সুন্দর, চমৎকার ডিজাইন এগুলো। এগুলো লাক্সারিয়াস ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, খুবই ভালো মানের জমজম সুইস কটন থ্রি পিস, সম্পূর্ণ দুই হাজার চব্বিশের নতুন ডিজাইন এগুলো। দেখুন এই যে কত সুন্দর, খুব ভালো মানের উন্নত মানের থ্রি পিস এগুলো। এই দেখুন ব্যাক পার্ট খুবই সুন্দর। এই যে নিচে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। লাক্সারিয়াস থ্রি পিস এগুলো। যারা রুচিশীল আমি মনে করবো এই থ্রি পিসগুলো আপনি নিয়ে নেন খুব, কারণ এগুলো অনেক ভালো মানের রুচিশীল থ্রি পিস এগুলো। এই থ্রি পিসগুলো যখন আপনার হাতে পাবেন তখন বুঝতে পারবেন থ্রি পিসগুলো কত ভালো মানের এবং উন্নত মানের। এই যে ওড়নাটা দেখুন কত বিশাল বড় একটা ওড়না, লাক্সারিয়াস ওড়না এগুলো, পাঁচ হাত নামার জন্য থাকবে। দ্রুত নিয়ে নেবেন, যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই যে এক এক করে আমি সবগুলো থ্রি পিস আজকে আমি আপনাদেরকে খুলে দেখাবো, যাতে আপনারা স্ক্রিনশট দিয়ে যার যে কালারটা পছন্দ হবে পাঠাতে পারেন। এই দেখুন সামনের অংশ, এই যে অনেক সুন্দর পঞ্চাশ ইঞ্চি লং হবে এগুলো, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর অনেক অনেক থ্রি পিস দেখানো বাকি রয়েছে, আপনারা দেখতে থাকুন মনোযোগ সহকারে। এই যে দেখুন ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন আর অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইন এক এক করে আপনাদেরকে আজকে খুলে দেখাচ্ছি। এই যে এখানে সেলো কাপড় আড়াই গজ থাকবে। এই যে ওনাটা দেখাচ্ছি পাঁচ হাত নামার জন্য থাকবে। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনারা বিশ্বাস করে একবার নিয়ে দেখুন। একটা থ্রি পিসে তো আর জন্ম যাবে না, সেই জন্য একটা থ্রি পিস আপনারা বিশ্বাস করে নিয়ে দেখুন, তারপর বুঝতে পারবেন এই থ্রি পিসগুলো যে কত সুন্দর এবং কত ভালো মানের উন্নত মানের থ্রি পিস এগুলো। এগুলো গরমে পরা অনেক আরামদায়ক। এগুলো লাক্সারিয়াস ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এই থ্রি পিসগুলো আপনারা কেউ মিস করবেন না। এই যে দেখুন আমি প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। দেখুন শুধু প্রথমে দুশো টাকা দিবেন, বাকি টাকা থ্রি পিস হাতে পেয়ে দিতে পারবেন। এই যে সামনের অংশ, কত সুন্দর ডিজাইন এগুলো। এগুলো জমজম সুইস কটন থ্রি পিস, luxurious three piece. এই যে ভিউয়ার্স দেখুন, নিচে হাতের কাপড় আসটা দেওয়া আছে। এই যে ভিউয়ার্স দেখুন সামনের অংশ খুবই সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে সেলোয়ার কাপড় এখানে সম্পূর্ণ আড়াই গজ থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওনাটা ভিউয়ার্স পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। খুবই ভালো মানের cotton Swiss cotton three piece, এগুলো সুতি, অরিজিনাল সুতি থ্রি পিস। এই যে ওনাটা কত বিশাল বড় একটা ওড়না। আপনারা যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে প্রথমে শুধু দুইশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা থ্রি পিস হাতে পেয়ে তারপর দিতে পারবেন। এই যে দেখুন একটা সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি, খুবই সুন্দর লাক্সারিয়াস ডিজিটাল প্রিন্টের থ্রি পিস এগুলো। এই যে সামনের অংশ খুব ভালো মানের থ্রি পিস। এই থ্রি পিসগুলো আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কত ভালো এবং কত সুন্দর এবং কত সফট কাপড়ের সুতি থ্রি পিস এগুলো। এগুলো লাক্সারিয়াস ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এই যে এর ব্যাক পার্ট, এটা সামনের অংশ। এই সেলোয়ার কাপড় এখানে আড়াই গজ থাকবে, প্রত্যেকটা থ্রি পিসের সেলোয়ার কাপড় আড়াই গজ থাকবে এবং পাঁচ হাত নামের জন্য থাকবে। ভিউয়ার্স ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ সবগুলো থ্রি পিস আমি আপনাদেরকে এক এক করে খুলে দেখাচ্ছি যাতে আপনাদের স্ক্রিনশট দিতে সুবিধা হয়। ভিডিওটা টেনে কিংবা স্কিপ করে দেখলে থ্রি পিসগুলো আপনারা সবগুলো থ্রি পিস চোখে পড়বে না, এই জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর দ্রুত যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই দেখুন কত সুন্দর লাক্সারিয়াস একটা থ্রি পিস, দেখুন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এগুলো জমজম Swiss cotton digital print three piece. এই দেখুন, এই যে এর ব্যাক পার্ট, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং পঞ্চাশ ইঞ্চি লং হবে, হাতা ফুল হাতা হবে। এই যে এটা হাতের কাপড়। আমি প্রাইসটা আপনাদেরকে কিছুক্ষণের মাঝে বলে দিব। এই যে দেখুন, যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। যারা হোলসেল প্রাইসে নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ভিউয়ার্স, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, এগুলো পাঁচ হাত নামার জন্য থাকবে। এক এক করে সবগুলো থ্রি পিস আপনাদেরকে খুলে দেখাবো।
এই যে দেখুন, এই থ্রি পিসটা খুবই সুন্দর, খুলে দেখাচ্ছি দেখুন সামনের অংশ বিশাল বড়। এগুলো থ্রি পিস সুন্দর জমজম ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, জোস একটা ডিজাইন দেখুন কত সুন্দর। এই যে সামনের অংশ, এটা হলো সামনের অংশ। এই যে ভিউয়ার্স, এখন আমরা ব্যাক পার্ট দেখাবো। এই যে পিছনের অংশ দেখাচ্ছি দেখুন, ডিজিটাল প্রিন্ট করা পিছনে, খুব সুন্দর। এই থ্রি পিসগুলো যখন আপনারা নিয়ে ভালোভাবে বানিয়ে তৈরি করে পরবেন তখন অনেক সুন্দর লাগবে এবং ভালো লাগবে এবং গরমে একদম শীতল হাওয়ার মতো লাগবে। এই যে ভিউয়ার্স, আর অন্যান্য থ্রি পিস যেগুলো সুতি না, ওগুলো যদি পরেন আপনাদের শরীর চুলকাবে এবং ববলি থ্রি পিসে ববলিন উঠবে। আর এগুলো সম্পূর্ণ সুতি কটন থ্রি পিস। কেউ যদি প্রমাণ করতে পারে যে এই থ্রি পিসগুলো সুতি না, তাদেরকে আমরা পুরস্কৃত করব, দশটা থ্রি পিস ফ্রি দিয়ে দেব। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে আরেকটা থ্রি পিস খুবই সুন্দর, সবগুলো three piece hundred percent cotton luxurious three piece এগুলো। এই যে দেখুন এর সামনের অংশ দেখাচ্ছি, খুবই সুন্দর। এই থ্রি পিসগুলো আপনারা দ্রুত কালেকশন করে নিয়ে নেবেন। এবার দেখুন কত সুন্দর লাক্সারিয়াস থ্রি পিস। এই যে এই যে সামনের অংশগুলো দেখাচ্ছি দেখুন, এটা সামনের বডি, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এগুলো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আরও সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স দেখাচ্ছি দেখুন, দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। এগুলোর প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এগুলো জমজম সুইস কটন থ্রি পিস। এই যে একটা কালার দেখাচ্ছি দেখুন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। আপনারা একবার বিশ্বাস করে এগুলো নিয়ে দেখবেন, আশা করি প্রতারিত হবেন না এবং ঠকবেন না, কারণ এগুলো খুবই সুন্দর এবং সুতি কটন থ্রি পিস, পয়সা উসুল হবে এই থ্রি পিসগুলো। এই যে দেখুন সামনের অংশ দেখাচ্ছি, এগুলো কটন থ্রি পিস, খুবই সুন্দর, গরমের আরাম। এই যে দেখুন এই থ্রি পিসগুলো মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে শুধু প্রথমে দুশো টাকা বিকাশ করবেন আর বাকি টাকা থ্রি পিস হাতে পেয়ে দিতে পারবেন। সেলের কাপড় এই যে দেখুন কত সুন্দর, প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করা আছে সেলের কাপড়, এই যে এই যে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করা।
এই যে দেখুন, ওড়নাটা পাঁচ হাত নামার জন্য থাকবে। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে এগুলো আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই থ্রি পিসগুলো আপনারা কেউ মিস করবেন না, নিয়ে নেবেন, কারণ এগুলো খুবই ভালো এবং উন্নত মানের ডিজিটাল প্রিন্ট করা জমজম থ্রি পিস। এই দেখুন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা ডিজাইন এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন খুবই সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন, এই যে দেখুন অনেক সুন্দর। যেটি নেবেন সেটি পছন্দ হবে, যেটা নেবেন সেটি পছন্দ হবে, কারণ এগুলো খুবই সুন্দর luxurious digital print three piece. গরমে পরা অনেক আরামদায়ক। যারা হোলসেল নেবেন আমাদের কাছে ফোন করে হোলসেল নিয়ে নেবেন। এই থ্রি পিসগুলোর খুচরা প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত কালেকশন করে নিয়ে নেবেন। এই যে পাঁচ হাত নামাজি ওড়না, ওনাটা বিয়ার্স পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, খুবই সুন্দর। এবং এই দেখুন কত সফট, এই যে অনেক সফট ওড়না, এগুলো অনেক সফট ওড়না, সুতি অনেক সফটের মাঝে সুতি ওড়না। এগুলো high quality three piece, quality full three piece, এগুলো নাম্বার ওয়ান থ্রি পিস। এগুলো খুবই সুন্দর, খুবই ভালো মানের, যে পরবে সে আরাম, অনেক গরমে অনেক আরাম পাবে। এই যে দেখুন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, লাক্সারিয়াস থ্রি পিস এগুলো। এই যে এর সামনে অংশ, এই থ্রি পিসগুলো আপনারা কেউ মিস করবেন না, নিয়ে নেবেন, কারণ এগুলো গরমে পরে অনেক আরামদায়ক এবং অফিস আদালতে পরতে পারবেন। খুব ভালো মানের থ্রি পিস। এই যে নিচে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই যে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই থ্রি পিসগুলো এই যে সেলোয়ার কাপড় এখানে আরেক গজ থাকবে, অন্যটা পাঁচ হাত নামার জন্য থাকবে। মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে পাঁচ হাত নামার জন্য থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন, এই যে খয়েরি কালারের মাঝে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর জোস কালার এগুলো। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এক একটা ডিজাইন থেকে একটা ডিজাইন সুন্দর এবং এক একটা কালার থেকে একটা কালার সুন্দর থাকবে। এই দেখুন কত সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন, এক একটা থ্রি পিস এক একটা থেকে অনেক সুন্দর। এই দেখুন ভিউয়ার্স কত সুন্দর এর সামনে অংশ, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
বিশাল বড় থ্রি পিস এগুলো, পঞ্চাশ ইঞ্চি লং হবে, ফুল হাতা হবে। নিচে এই যে হাতের কাপড় দেখুন, ওকে একবারে ফুল হাতা হবে, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ভিউয়ার্স, আবারও বলছি, আপনারা বিশ্বাস করে থ্রি পিস নিয়ে দেখুন, আশা করি প্রতারিত হবেন না এবং ঠকবেন না, কারণ এগুলো খুবই সুন্দর ভালো মানের three piece, luxurious three piece. এই যে দেখুন, এই যে ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, এই যে পাঁচ হাত নামের জন্য থাকবে। এই যে দেখুন, এটা ওড়নাটা এই যে ফুলের সাথে কন্ট্রাস্ট করা। এই যে দেখুন ভিউয়ার্স, এক এক করে সবগুলো থ্রি পিস আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর luxurious digital print three piece. এই থ্রি পিসগুলো আপনারা কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। এই দেখুন কত সুন্দর, এই সামনের অংশ অনেক সুন্দর, হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া থাকবে। এই যে হাতার কাপড় এক্সট্রা ফুল হাতা, এগুলো পঞ্চাশ ইঞ্চি লং হবে। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই যে কন্ট্রাস্ট করা কালো সালোয়ার, এই যে ভিউয়ার্স কালো সালোয়ার কাপড় আড়াই গজ থাকবে এখানে। ওনাটা পাঁচ হাত নামের জন্য থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো গ্রোথের মেয়েদের হবে এগুলো। বিশাল বড় একটা ওড়না, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই যে আরেকটি কালার খুলে দেখাচ্ছি, খুব সুন্দর লাক্সারিয়াস একটা কালার, দেখুন কত সুন্দর কালার, অনেক সুন্দর কালার এটা। এই যে নিচে ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখুন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থ্রি পিস এগুলো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে দেখুন কত সুন্দর এই থ্রি পিসগুলো আপনারা কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। আশা করি প্রতারিত হবেন না, খুব ভালো মানের থ্রি পিস। এই যে দেখুন কত সুন্দর, এটা সামনের অংশ, সামনের পার্ট, সেলোয়ার কাপড় এখানে আরেক গজ থাকবে, ফুলের সাথে কন্ট্রাস্ট করা আছে সেলোয়ার, এবং ওড়নাটা পাঁচ হাত নামের জন্য থাকবে। এই যে দেখুন কত সুন্দর luxurious digital print three piece, এগুলো জমজম Swiss cotton digital print three piece, দু হাজার চব্বিশ সালে সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, এই দেখুন ভিউয়ার্স জোস একটা কালার দেখাচ্ছি। এই যে কালোর মাঝে দেখুন কত সুন্দর ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক পছন্দ করেন আমি মনে করি আশা করি এগুলো এগুলো নিয়ে নেবেন। এই দেখুন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ব্ল্যাক কালারের মাঝে ভিডিও শেষে আরেকটা কালার দেখাবো, সেটা আরও অনেক সুন্দর দেখবেন। এই দেখুন ভিউয়ার্স খুবই সুন্দর, নিচে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে।
সেটার কাপড় আরেক গজ থাকবে। ওনারা দেখাচ্ছি, বিশাল বড় একটা ওড়না, পাঁচ হাত নামার জন্য থাকবে। এই যে দেখুন কত সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার জোস কালার। এগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর, আপনারা কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। এই যে এই যে জমজম ডিজিটাল প্রিন্ট থ্রি পিসের সিল দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই যে কথা এবং কাজে এক পাবেন, যা বলবো ঠিক তাই দেব। এই যে একটা বলবো আরেকটা কখনো দিব না। এই যে দেখুন, এই যে ব্যাক পার্ট, নিচে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থ্রি পিস। এই যে সেলোয়ার কাপড় এখানে আড়াই গজ এবং ওনাটা পাঁচ হাত নামার জন্য থাকবে। এই যে দেখুন কত সুন্দর, ফুলের সাথে কন্ট্রাস্ট করা আছে। এই যে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর লাক্সারিয়াস থ্রি পিস। এগুলো দেখুন, এই থ্রি পিসগুলো কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই যে দেখুন ভিউয়ার্স, এর সামনে অংশ খুবই সুন্দর। এই যে দেখুন অনেক সুন্দর জলছাপ করা আছে, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস খুবই সুন্দর। এই যে এর সামনে অংশ, এই যে ভিউয়ার্স এর ব্যাক পার্ট, নিচে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, ফুল হাতা হবে। এগুলো পঞ্চাশ ইঞ্চি লং হবে, যে কোনো গ্রোথের মেয়েদের হবে। এই সেলোয়ার কাপড় আরেক গজ থাকবে, অন্যটা পাঁচ হাত নামাজ ওড়না থাকবে। ভিউয়ার্স, আপনাদের যেই যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বর পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে প্রথমে শুধু আপনারা দুশো টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা থ্রি পিস যখন হাতে পাবেন তারপর দিতে পারবেন। এই যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি দেখুন, এগুলো জোস কালার, এক একটা কালার এক একটা ডিজাইন খুবই সুন্দর। সবগুলো থ্রি পিস খুলে দেখানোর খুলে দেখানোর অর্থ যাতে আপনারা স্ক্রিনশট দিয়ে যার যে কালার পছন্দ হবে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। এই যে দেখুন এর সামনের অংশ খুবই সুন্দর, এই যে সামনের অংশ, এই যে দেখাচ্ছে আর ব্যাক পার্ট, নিচে হাতের কাপড় একটা দেওয়া আছে, কত সুন্দর লাক্সারিয়াস ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এগুলো কেউ মিস করবে না, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। এই যে দেখুন ভিউয়ার্স, সেলোয়ার কাপড় এখানে আরেক গজ থাকবে। এই যে ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না, দেখুন কত বড়, বিশাল বড় একটা ওড়না। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। সেক্ষেত্রে শুধু দুশো টাকা বিকাশ করবেন আর বাকি টাকা থ্রি পিস হাতে পেয়ে তারপর দিতে পারবেন। এই যে দেখুন ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর থ্রি পিস, একটা থেকে একটা অনেক সুন্দর লাক্সারিয়াস ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এই যে দেখুন এই থ্রি পিসটা কত সুন্দর, এই যে দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, নিয়ে নেবেন।
একটা থ্রি পিস বিশ্বাস করে নিয়ে দেখবেন, আশা করি প্রতারিত হবেন না এবং ঠকবেন না, কারণ এগুলো সম্পূর্ণ ভালো মানের উন্নত মানের থ্রি পিস। রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে দেখুন, সেলাই কাপড় এখানে আড়াই গজ। এই যে ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, বিশাল বড় একটা ওড়না। এই যে দেখুন, যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই যে সর্বশেষ কালার ব্ল্যাক দিয়ে আজকে শেষ করব। এই যে ব্ল্যাক কালারটা দেখুন কত সুন্দর, এর ওড়নাটা অনেক সুন্দর দেখুন ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স দেখুন, এই সামনের অংশ, এটা সামনের অংশ। তো ভিউয়ার্স, ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আশা করি আপনারা যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে এগুলো আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই সামনের অংশ, এই যে সেলাই কাপড় এখানে আড়াই গজ। দেখুন ভিউয়ার্স, ওড়নাটা কত সুন্দর, লাক্সারিয়াস ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। দেখুন এই কালারগুলো কেউ মিস করবেন না, দ্রুত কালেকশন করে নিয়ে নেবেন। এই যে ভিউয়ার্স, এই দেখুন কত সুন্দর। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।